পাশে দেখতে পারতেছেন শীতল ভাই আসছে দেখা করার জন্য। একজন প্রবাসী ভাই তিনি, তিনি যখন সৌদি আরব ছিলেন তখন থেকে তার সাথে আমাদের একটা যোগাযোগ। এখন তিনি প্রবাস থেকে বাড়িতে আসছেন। আপনার বাড়ির পরিচয়টা, আপনার পরিচয়টা আপনি একটু দিবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম শীতল, আমি একজন প্রবাসী সৌদি আরব। আমার বাড়ি কুমিল্লা ক্যান্টনমেন্ট। আমি অনেক দিন সাইফুল ভাইকে ভালোবাসি, মনে মনে ভালোবাসি। অনলাইনেও আমি কাজ করি, নিজেও ওনার প্রতিনিয়ত ভিডিও দেখি। আজকে অবশেষে ভাইয়ের বাসায় সারপ্রাইজ দেওয়ানোর জন্য চলে আসছি।
তো ভাইয়ের সাথে যোগাযোগ হয়েছিল কয়েকদিন আগে, জানলাম যে তিনি আসবে দেখা করার জন্য। তো আজকে দেখেন হঠাৎ করে চলে আসছে। আর আসার সময় এই মানুষটা কি পরিমাণ ভালোবাসে চিন্তাটা করেন। আসলে মানা করছি যে কিছু লাগবে না, আপনি আমাকে জিজ্ঞেস করছিলেন যখন বিদেশ ছিল তখন আমাকে জিজ্ঞেস করতেছে যে সাহেব ভাই আমি আর দেশে আসতেছি কি নিয়ে আসবো?
না, এটা জিজ্ঞাসা করছি
আমি বললাম যে ভাই কিছুই লাগবে না, আপনি আসেন, এমনিতে দেখা হয়ে যাবে, কারণ অনেক লোকজন আসে, দেখা করি সবার সাথে। তো দেখেন ভাই আজকে কি কি নিয়ে আসছে। প্রথমত এখানে দেখতে পাচ্ছেন সলকেট নিয়ে আসছে। এগুলো হচ্ছে একটা তানবীরের জন্য, একটা হচ্ছে তুরাগের জন্য, ঠিক আছে?
বা একটা তুরাগের জন্য, একটা তানবীরের জন্য।
তুরাগের জন্য একটা, একটা তানবীরের জন্য নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন স্পেশালি দুই ভাইয়ের জন্য আলাদা করে সলকেট নিয়ে আসছে। এগুলা হাতে নাও তুরাগ তানবীরকে, এগুলো আমরা বুঝাই দিলাম, তুরাগও সেখানে আছে।
কই
এরপরে তুরাগ তানবীরের জন্য আবার জামা নিয়ে আসছে নাকি?
জামা থ্রি কোয়ার্টার প্যান্ট বাবা খুললে খুললে ফালাই দিছ বাবা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফেলে দিছে সব কিছু
এই আঙ্কেল উড়ে দিতেছি, উড়ে দিতেছি বাবা, উড়ে উড়ে দিতেছি বাবা।
এগুলা। হ্যাঁ এগুলা দাঁড়ান, আপনি আপনি তুলেন, আমি দিই। আচ্ছা এগুলা এমনিতে এক পাশে রাখে দেন, এখান দিয়ে রাখে দেন। তো এই তুরাগ তানবীরের জন্য একটা প্যান্ট আর হচ্ছে একটা টি শার্ট।
এদিকে আসো, একটা টি শার্ট। হ্যাঁ,
আচ্ছা এগুলা তুরাগ তানবীরের জন্য, হ্যাঁ ঠিক আছে।
এই তুরাগ, না না, তানবীরের জন্য আলাদা, এটা তুরাগের জন্যই, এটা তুরাগের।
আচ্ছা এটা তুরাগের।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলা তুরাগের জন্য নিয়ে আসছে টি শার্ট প্যান্ট, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তুরাগের জন্য নিয়ে আসছে। আর এখানে তানবীরের জন্য।
এলো তানবীর আর
আচ্ছা এগুলা তুরাগের, বড় মিয়ার হচ্ছে এগুলা, এগুলা হচ্ছে তুরাগের জন্য বড়গুলা।
হ্যাঁ আচ্ছা তুরাগ, হ্যাঁ তুরাগের জন্য, সরি ভুল করে ফেললাম।
হ্যাঁ এগুলো হচ্ছে তুরাগের, আর এটা হচ্ছে তানবীরের জন্য।
হ্যাঁ তানবীরের, হ্যাঁ
দুই ভাইয়ের জন্য দুই শুট নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।
ভাই কি লেগে এগুলা এত এত টাকা পয়সা কি লেগে খরচ করলেন, আমার তো মাথা ধরতেছে না।
এই লোক কিভাবে বাড়াল না ভাই, এগুলা কোনো টাকা পয়সা না, এটা হইলো এই ভালোবাসার এই অবদান।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন দুই ভাইয়ের জন্য নিয়ে আসছে, আমরা প্যাকেটে করে দিই। এটা হচ্ছে তুরাগের, ঠিক আছে? ধরা এটা তুরাগের, আর এটা হচ্ছে আপনার তানবীরের।
তানবীর এদিকে এসো বাবা, এদিকে এসো।
তানবীরের প্যাকেটটা কোথায়? এই যে এই যে তানবীরের প্যাকেটটা হচ্ছে এখানে। এটা আমরা তানবীরের প্যাকেটটা এখানে তানবীরকে এগুলা দিই। ভালো লাগতেছে, উপহার পাইছেন, ভালো লাগতেছে। উপহার উপহার পাইলে মানুষ এমনিতেই তো খুশি।
এই যে তানবীর, তোরা কি বলে যে বাবারে সবাই গিফট করে, কিন্তু আমাদেরকে কেউ গিফট করে না, যার তার জন্য নিয়ে আসছি আজকে।
তানবীরও নাচতেছে, হ্যাঁ তানবীরও নাচতেছে, হ্যাঁ গিফট করে না। দুই ভাইয়ের আফসোস।
আচ্ছা,
হ্যাঁ দেখে দেখে সবগুলাই দেখে।
এই এই আমার এই এটা হইলো আমার মা জননী, যেটা সাইফুল ভাইয়ের মা বলতে আমারও মা, ওনার জন্য আমি একটা কাপড় নিয়ে আসছি।
ধরো এগুলা তোমাদের দুই ভাইয়ের রাখো, আমার জন্য দেখতে পাচ্ছেন
কাপড় কালার তো সুন্দর আছে,
একটা শাড়ি নিয়ে আসছে আমার জন্য। তো যাই ভাই, আসলে আমি বুঝতেছি না আপনার এই ভালোবাসা।
তবে কাপড়টা কিন্তু পছন্দ করার মতো আর কি, পছন্দ করার মতো কাপড়।
হ্যাঁ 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 হ্যাঁ, অসাধারণ।
এটা হলো এই আমার বোন বলতে আমার ভাবি বোন, এটা এমন এ ভাবি বললে ভুল হবে, নয়তো হইলো আমাদের এই বোন, কারোর বোন না হলো আমার বোন অন্তত।
এটা হচ্ছে,
শাড়ি শাড়ি
এটা হইলো যে আমার বোনের জন্য।
আচ্ছা যাও, এটা হচ্ছে আমার ওয়াইফের জন্য, আমার ওয়াইফের
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জন্য নিয়ে আসছে এই শাড়িটা, দেখতে পাচ্ছেন।
ভাই শীতল ভাই তো ছয়শো খুব চমৎকার দিয়ে
হ্যাঁ শীতল ভাই কি শুরু করছে বুঝতেছি না আসলে।
না না ভাই, এটা কোনো
ছয়টা দেখছেন
হ্যাঁ আয়,
কিছুই না,
কাপড় দোস্ত, কাপড়ের ছয়টা দেখছেন।
হ্যাঁ হ্যাঁ অসাধারণ কাপড়,
না না এগুলা কোনো কোনো কিছুই না। তবে বিষয় হলো যে
তবে হ্যাঁ, ভাবির সাথে এটা স্যুট করি
অসাধারণ।
তবে এই
একশো পার্সেন্ট।
হ্যাঁ
কেউ না চিনলো ভাবিরে কিন্তু আমি চিনছি। যদি এই যে এই যে বাবুডারে নিয়ে যে ইফতার পার্টিতে বসছিল, আমি কেমনে বুঝলাম যে হাতরা ভাঙ্গা?
হ্যাঁ হ্যাঁ
তখন তো আমি বুঝছি যে এই হাত ভাঙছে, ভাবি বসে রয়েছে, তখনও তো আমি দেখছি।
বুঝছি। তো যাই হোক ভাই, আমি আমি বুঝতেছি না আপনি কি লেগে এগুলো করতেছেন।
এর ভিতরের এর ভিতরে এখানে আছে আমার প্রাণপ্রিয় দুই ভাইয়ের জন্য দুইটা টি শার্ট।
এরপর এখানে কি আছে? হ্যাঁ হুম, ওই যে এটাতে একটা, এটা এখানে একটা। আচ্ছা আচ্ছা, এখানে আমার জন্য একটা আর রাশেদের জন্য একটা নিয়ে আসছে, ডাবল এক্সেল।
এটা এই একটা হইলো ভাইয়ের জন্য। হ্যাঁ, তবে এগুলা নিয়ে আসছি আমরা তিনজনে প্রায় এক কালারে, আমারটা একটু ভিন্ন, যেহেতু এই যেহেতু আমি মাছ একই কোম্পানি, তবে কালার দুটোটা এক কালার আনছি, আমি মাঝখানে থাকবো তো, যে এই কারণে আমারটা কমলা কালার।
আচ্ছা, মানে আপনার এটা এটা একই। হ্যাঁ বুঝতে পারছি। যাই হোক, এটা হচ্ছে রাশেদের জন্য, রাশেদকে অনেকে চিনেন, রাশেদের জন্য।
হ্যাঁ, একটা রাশেদ ভাইয়ের জন্য আর একটা হইলো সাইফুল ভাইয়ের জন্য।
যা দুইজনের জন্য দুইটা নিয়ে আসছে, এগুলো আমরা রাখলাম। রাশেদেরটা হচ্ছে ডাবল এক্সেল নাকি রাশেদ?
হ্যাঁ,
ডাবল এক্সেল, রাশেদেরটা ডাবল এক্সেল লাগবে।
আর আরেকটা আরেকটা জিনিস আমরা এই আনবক্সিং করব, করে আমার ওস্তাদ প্রাণপ্রিয় সাইফুল ভাইয়ের হাতে এটা আমি পরাই দেবো নিজে হাতে।
আচ্ছা, আনবক্সিং করবেন? আচ্ছা খোলেন ভাই, মানা করছি আপনার কিছু লাগবে না, তারপরেও আপনি
ভাই এটা এই শুনেন, আমি যদি পারতাম তাইলে আমি ঠিকই অন্য আরেকটা কিছু নিয়ে যেতাম, তবে জমজমটা আমি অনেক চেষ্টা করছি, সত্যি কথা যেটা, যেটা উমরা হজ করার পরে উনা আমার জন্য এই বাবার উমরা করা উমরা হজ করার পরে
হ্যাঁ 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 আরেকটা কথা এই ভিডিওতে ক্লিয়ার করি, আমার আব্বা মারা গেছে প্রায় দুই আড়াই বছর আগে। তো আমার আব্বা নিজে আসলে হজ করার সৌভাগ্য হয় নাই। তো শীতল ভাই সৌদি আরব আছে, তো শীতল ভাইয়ের মাধ্যমে কিন্তু আমার আব্বার যে ওমরা হজটা এটা আসলে পালন করা হয়েছে সবাই আমার আব্বার জন্য দুইবার।
দুইবার করেছি, একটা রমজানে করছি, একটা রমজানের আগে করছি। তবে রমজানে যেটা হয় উমরা হজ হয় সেটা হলো সবচেয়ে বড় ফজিলত, এই কারণে আমি ওই রমজান রমজানের ভিতরে বাবার উমরা হজটা আমি করাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে আমি এতটুকুই বুঝি সাইফুল ভাইয়ের বাবা মানে হলো আমারও বাবা, এতটুকুই বিশ্বাস নিয়ে।
যাক সবাই দোয়া করবেন আমার আব্বার জন্য। আমার আব্বা মারা গেছে প্রায় আড়াই বছর আগে। তো এই স্পেশালি ধন্যবাদ জানাই শীতল ভাইকে, তিনি এই কাজটা আসলে সম্পূর্ণ করে দিয়েছেন। উমরা হজটা আব্বার নামে পালন করছে দুইবার। তো এখানে তিনি স্পেশালি একটা গড়ে নিয়ে আসছে।
আচ্ছা, এটা এটা ক্লোজ করে দেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখাইতেছি। স্পেশালি এখানে একটা ঘড়ি নিয়ে আসছে, ডিজিটাল ঘড়ি।
এই ঘড়িটা
আমরা এটা একটু দেখি।
এদিক দিয়ে,
আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে বাইর হবে।
হ্যাঁ এদিক দিয়ে বেরোবে, হ্যাঁ এটা সুতরাং
আচ্ছা, উপরে আমরা একটু আনবক্সিং করতেছি। একটা ঘড়ির জন্য কত বড় একটা প্যাকেট দিয়ে দিছে নিউ নিউমা বলে।
না না, যেহেতু এটা যেহেতু এটা ডিজিটাল ঘড়ি, দুই হাজার পঁচিশ সালের আপডেট ঘড়িটা, এটা এই আপনার,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো আমরা এটা খুলতেছি। এটা চার্জ দেওয়ার জন্য কেবল আছে এখানে।
আর ঘড়িটার নামটা হইলো এই আপনার এমআই, এমআই হইলো, তবে ঘড়িটা কিন্তু একটা জনপ্রিয় ঘড়ি দেশে বিদেশে।
হ্যাঁ আচ্ছা, এই যে ঘড়িটা আমরা একটু দেখাচ্ছি, রাশেদ দেখা যায়?
আর
হুম, দেখা যায়। আর আর
আচ্ছা, এটা চার্জ দেওয়ার জন্য একটা কেবল এখানে আছে।
হ্যাঁ,
এটা আপনার হাতেই খোলেন, আপনার হাতে খোলেন। প্যাকেটটা আমরা দেখাচ্ছি, ডিজিটাল ঘড়িগুলা।
ডিজিটাল ঘড়িটা অনেকটা জনপ্রিয়। জনপ্রিয় বলতে এটাতে আপনার ফোনে কথা বলা যায় এবং কি আপনি কাউকে ইচ্ছা করলে কলও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম
এটা একটি এই ঘড়ি দুই হাজার পঁচিশ সালে মানে মোটামুটি একটা ভালো মানের ঘড়ি।
বুঝছি।
এগুলা আমি নিজেও অনেকদিন ব্যবহার করতেছি। আমিও ভাবছি যে আমার ওস্তাদের জন্য আমি এটা নিয়ে যাব, এই জন্যে আমি মূলত নিয়ে আসা।
ও,
আমি উল্টা দিয়ে লেছি সৌদি আরব তো আনছি, হ্যাঁ সৌদি আরব থেকে, ভাই হয়তো আইতাম পারি না এটাই আর কি, তবে আমি সৌদি আরব থেকে আনছি।
এটা কি এখান থেকে আনছেন? ডাইরেক্ট সৌদি আরব থেকে? আচ্ছা আচ্ছা, ও এটা এইভাবে।
না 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 না, উর্ফে দিয়ে সেরা এটা বটনটা দিয়ে সেরা পরে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, উর্ফে দিয়ে। হুম ভাই আমি পড়ি না, আমি আজ পর্যন্ত ঘড়ি কেউ দেখেন নাই, এখন আপনি নিয়ে আসছেন।
না না ফরন লাগবো, এটা ফরন ফরন লাগবো। আপনি আপনি কি আগের জায়গাতে রয়েছেন বলে আমি শীতল আগের জায়গায় রয়েছি, আমি পড়তাম না, এটা আপনি আমার বোঝান
না, আমি এমনিতে ঘড়ি তড়ি আজ পর্যন্ত ইউজ করি না, কারণ হচ্ছে মোবাইলের ভিতরে টাইম এমনিই থাকে।
না, এটা আমরা পড়তে হইব।
আর যাক যাতে আপনি নিয়ে আসছেন এটা।
আচ্ছা ঠিক আছে, রাশেদ ভাই আমার কন্ট্যাক্ট কন্ট্যাক্ট নাম্বারে কল দিলে আমি কথা বললে দেখামো।
হ্যাঁ
এটা কিন্তু আপনার অ্যাক্টিভ করতে হবে একটা মোবাইলের সাথে, হ্যাঁ তখন একটা হ্যাঁ অ্যাক্টিভ করলে হ্যাঁ করলে আপনার অটোমেটিকলি মনে করেন যে এই যে আপনি সব কিছু এটার ভিতরে আছে, আপনি কি চান সব কিছু পাবেন।
আচ্ছা আচ্ছা, মোবাইলের সাথে অ্যাক্টিভ করা লাগবে। হুম আচ্ছা, হ্যাঁ হুম
এই যে টাইম, আপনার এই এটার ভিতরে আপনার কত হার্টবিট কত চলতেছে, চার্জিং কত আছে, তারিখ কত, হ্যাঁ সেটিং করে,
হুম এখন এটা সেটিং করা লাগতেছে। প্রথমত এখানে ইংলিশ সিলেক্ট করা লাগবে যাতে এটা টাচের ঘড়ি।
হুম এটা হ্যাঁ এটা তখনকার
এরপর এখানে স্ক্যান চাইতেছে, অ্যাপস স্ক্যান, মানে মোবাইল ফোনের ভিতরে একটা অ্যাপস লগ ইন করার পরে ওই স্ক্যানটা দিয়ে কানেক্ট করা লাগবে, স্ক্যানিংটা দিয়ে কানেক্ট করা লাগবে এটা।
এটা এর সাথে কানেক্ট হয়ে, হুম হুম সফটওয়্যারটার নাম এটা আর কি,
হ্যাঁ হ্যাঁ, সফটওয়্যারটা নামাই এটা কানেক্ট করা লাগবে।
সফটওয়্যারটা এটা ভাই, এই এই সফটওয়্যারটা নিলে এটার নামটা এটা নিলেই হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটাই এটা থাক ওটা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এমআই ফিটনেস, এমআই ফিটনেস একটা অ্যাপস আছে, ওইটার সাথে এটা স্ক্যান করে এরপরে অ্যাড করা লাগবে।
হ্যাঁ
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসলে ও আচ্ছা আচ্ছা, টর্চ লাইটটা একটা আরেকটা জিনিস আনছে, এটা রাশেদের জন্য, রাশেদের জন্য উপহারটা নিয়ে আসছে, খুবই দারুণ।
এই টর্চ লাইটটা
রাশেদ অলরেডি, হ্যাঁ রাশেদ রাতের একটা দুইটা বাজে এখান থেকে বাড়িতে যায়, এই কারণে রাত্রেবেলা তার এটা প্রয়োজন।
রাশেদ রাশেদ ভাই রাত্রে মাছ ধরবো, রাস্তাঘাটে চলতে গিয়ে অনেক প্রয়োজন, যার জন্য রাশেদ ভাইয়ের জন্য আমি একটা টর্চ লাইট নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটা টর্চ লাইট নিয়ে আসছে।
এটা এটা জাপানি, এটা এটা লোকালটা না, জাপানিটাই ভালো একটা ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, ভালো ব্র্যান্ডেরই মাছ ধরতে পারবো।
রাত্রের বেলায় হাঁটি হাঁটি এটা দিয়া মাছ ধরবে।
বাবা তুমি ধরবানি মাছ।
তো যাই হোক, শীতল ভাইয়ের জন্য অবশ্যই শুভকামনা থাকবে। একজন মানুষ কতটা ভালোবাসলে এই পাগলামিগুলো করতে পারে বুঝতেই পারছেন। তিনি শুধু এখন না যে আসছেন এখন না, তিনি প্রবাসে থাকা অবস্থায়ও বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করতেন, যে কোনো অনুষ্ঠানে, বিশেষ করে এখানে অনেকগুলো সেলিব্রেশন হয়েছে, তো প্রত্যেকটা সেলিব্রেশনে তিনি অংশগ্রহণ করছিলেন, প্রত্যেকটা অনুষ্ঠানে থাকার চেষ্টা করেন, যদিও বা তিনি প্রবাসে রয়েছেন। তো আজকে হঠাৎ করে দেখা হয়েছে, আসলে সত্যি এতটাই ভালো লাগতেছে। এতদিন পর্যন্ত আসলে দেখা যাচ্ছে যে ভিডিও কলে দেখা হইতো, হয়তো বা আমরা যখন লাইভে যাইতাম ফেসবুকের লাইভের মধ্যে থাকতেন, কথাবার্তা হইতো, আজকে সরাসরি দেখা হয়ে গেল।
আর তার পেজের নাম পেজের নাম
শীতল ভাইয়ের ফেস তো হচ্ছে যে আসলে শীতল ভাইয়ের উপরে যে ফেসটা দেখতে পাচ্ছেন, এটা নতুন একটা ফেস, আগেরটা কি হয়েছে,
আগেরটা ডিজেবল হয়ে গেছে আমার একটা দুর্ঘটনার কারণে।
ডিজেবল হয়ে গেছে না?
হুম,
তো এটা আসলে হয়ে যায়, কাজগুলো একটু ভালোভাবে করা লাগবে।
একটা অ্যাক্সিডেন্টের কারণে। হ্যাঁ, না
শীতল
হ্যাঁ, ভালোভাবে করা লাগবে।
একটা
ভাই ব্লগার,
হ্যাঁ
একটা দুর্ঘটনায়।
শীতল ভাই ব্লগার
শীতল ভাই ব্লকার বাংলা।
আচ্ছা, হ্যাঁ, শীতল ভাইয়ের উপরে
হ্যাঁ।
বাংলাতে।
উপরে দেখতে পাচ্ছেন শীতল ভাইয়ের যে ফেসটা রয়েছে, যারা সাইফুল ভাইয়ের ভালোবাসার মানুষ রয়েছেন তারা শীতল ভাইকে অবশ্যই সাপোর্ট করবেন। কারণ হচ্ছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে শীতল ভাই সাইফুল ভাইকে এতটাই ভালোবাসে, যেটা হয়তো বা অন্য কেউ এরকম এই পর্যন্ত এত ভালোবাসা দেখাইতে পারে নাই। সবাই একটা সাপোর্ট করে দিবেন তাকে, তাকে সবাই একটু ফলো করে দিবেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা ভিডিওটা এখানে শেষ করব। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।